বলছে যে সেটা মান্ধাতার আমলের অনেক আগের, সেটাকে কোনো মডিফাই না করে, ইঞ্জিনিয়ার দ্বারা চেক না করে আসলে কিভাবে তারা এটা আকাশে উড্ডয়ন মানে করালেন, কিভাবে সেনাবাহিনী গণমাধ্যম কর্মীরা যখন নিউজ করার চেষ্টা করছিলেন তাদেরকে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করার চেষ্টা করা হচ্ছিল।
fatema rahman bithi, fatema rahman bithi, নিশ্চয়ই আপনি আমাকে শুনছেন। আহ, fatema rahman bithi, আপনার কাছে আপনি হয়তো ফরহাদ আলীর বক্তব্যটা আপনি শুনছেন।
জি, জি।
আমার প্রশ্ন হলো যে আপনারা রাজনীতি করেন জনগণের জন্য, রাজনীতি করেন রাষ্ট্রের জন্য, রাজনীতি করেন মানুষের জন্য, কিন্তু এই যে মাঝে মধ্যে যে এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে আমাদের বিমান বাহিনীতে, আপনারা স্টুডেন্টরা আন্দোলন করছেন, নতুন বাংলাদেশ আনছেন, এটা সকলেই আপনাদের স্বাগত জানাচ্ছে। তারপর আরো অনেক কথাই আছে, আমি সেটা পরে জানবো। কিন্তু এই যে বিমান বাহিনীর যে দুর্ঘটনাটা, এটাকে আসলে আপনি কিভাবে দেখছেন, এই বিষয়টাকে কিভাবে দেখছেন fatema rahman bithi?
আচ্ছা, ধন্যবাদ। আজকে আহ আলোচনায় যারা সহ আলোচক বৃন্দ রয়েছেন এবং আলমগীর ভাই সহ আলমগীর ভাইয়ের চ্যানেলের প্রত্যেকটি দর্শককে আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আহ আমি বিশ্বাস করি যে আজকে যারাই আমরা আলোচনায় বসছি যে বিষয়টি নিয়ে, অত্যন্ত ভারী হৃদয় নিয়েই আসলে আমরা আজকে এই আলোচনায় যুক্ত হয়েছি।
জি।
আহ আমরা ইতিমধ্যেই আমরা জানি, আলমগীর ভাই উল্লেখ করলেন যে গতকাল আসলে আমাদের বাংলাদেশে ঠিক কি পরিমাণ একটি মর্মান্তিক
জি জি
মর্মান্তিক দুর্ঘটনার ভিডিও কিংবা খবর আমরা পেয়েছি। আহ উত্তরার দিয়াবাড়িতে একটি আহ বিমান দুর্ঘটনায় মাইলস্টোন স্কুল এবং কলেজে আহ বিমানটি বিধ্বংস হয় এবং যেখানে আমরা দেখতে পাই, আমি দুঃখিত কারণ আমি জানি যে মানে এই বিষয়টা নিয়ে আসলে সকলেরই মানসিকভাবে আসলে বিধ্বস্ত, আমি নিজেও বিধ্বস্ত, সেজন্য আমারও একটু কথা বলতে সমস্যা হচ্ছে, সেজন্য ক্ষমা প্রার্থনা করছি সবার কাছে। এবং সেখানে আমরা দেখলাম যে অসংখ্য প্রাণ সেখানে নিহত হয়েছে এবং যেখানে বেশিরভাগই হচ্ছে শিশু, আহ এবং হতাহতের সংখ্যা অনেক, অনেকেই আহত অবস্থায় এখনো হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন, তারা কাতরাচ্ছেন। আহ হয়তো পুড়ে যাওয়ার হয়তো পুড়ে যাওয়ার বেদনাটা হয়তো আমি নিজে উপলব্ধি করতে পারছি না, আমি হয়তো আহ কিন্তু এতটুকু মানে এটা উপলব্ধি করতে পারি, আমি হয়তো পুড়িনি কখনো, আগুনে হয়তো আমার দেহ কখনো পুড়েনি, কিন্তু এতটুকু উপলব্ধি করতে পারি কিংবা পারছি যে যারা আগুনে দগ্ধ অবস্থায় যে শিশুগুলো বের হচ্ছিল, আমরা ভিডিওতে দেখেছি, অত্যন্ত হৃদয় বিদারক সেই দৃশ্য, সেগুলো মেনে নেওয়া আসলে কঠিন এবং অনেকেই মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন।
হুম হুম
আহ আমার সহ আলোচক, আমার আগে যিনি আলোচনা করলেন শ্রদ্ধেয় ফরহাদ ভাই, উনি আহ, উনার আলোচনা থেকে আমরা মোটা দাগে এতটুকু আমরা পেলাম যে যেই প্রশিক্ষণ, যে বিমানটি আসলে আহ পাইলটটি চালাচ্ছিলেন কিংবা তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল, সেই বিমানটি অনেক আগের, অর্থাৎ মান্ধাতার আমলের, যেটি ত্রুটিপূর্ণ ছিল, ঝুঁকিপূর্ণ ছিল, যেটি ফিটনেস বিহীন ছিল, যার কারণে এতগুলো প্রাণ কিংবা এতগুলো সংখ্যা, আমি এগুলো আসলে সংখ্যা বলতে চাই না, সংখ্যা মানে কোন সংখ্যা বলে আসলে এটাকে আহ কোনো ছোট করে দেখার কোনো সুযোগ নেই।
হুম। হুম।
প্রত্যেকটা সংখ্যা এক একটা প্রাণ। যদিও আমরা দেখলাম যে এই ঘটনার পরে আহ আমাদের যে নিউজ রিপোর্ট গুলা কিংবা সংবাদ মাধ্যমগুলো, সেখানে আমরা দেখলাম যে আহ সেখানে যারা প্রত্যক্ষদর্শী ছিল তারা একভাবে উপস্থাপন করছেন, তারা একভাবে তথ্য বলছেন, জানাচ্ছেন যে যখন প্লেনটি, যখন বিমানটি আহ ওই স্কুল এবং কলেজে বিধ্বংস হয়েছে, তারপরে কিন্তু দেখলাম মানে তারা যারা বলার চেষ্টা করলেন তারা বললেন তাদের সামনে শত শত বাচ্চাদেরকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছিল এবং যাদের পুরো শরীর আসলে পুড়ে গিয়েছে।
হুম। হুম।
কিন্তু আমরা প্রচার সংবাদ মাধ্যমে দেখলাম যে সেই সংখ্যাগুলোকে কিংবা সেই প্রাণগুলোকে অনেক ছোট করে কিংবা সংখ্যায় অনেক কম করে আমাদের মধ্যে হাজির করার চেষ্টা করা হলো। এবং এই এই যে প্রাণ অত্যন্ত ছোট করে হাজির করা, সংখ্যা অত্যন্ত কম করে হাজির করার যে রাজনীতি, এটা আসলে আজকে নতুন না। আমরা দেখবো যে দুই হাজার তেরো সালে যে রানা প্লাজার যে ধসের যে ঘটনা ঘটেছে, কিংবা তাজরিন গার্মেন্টস এর যে অগ্নিকাণ্ড গুলো অগ্নিকাণ্ড ঘটেছিল, সেখানেও আমরা দেখেছি যে, তো সেই জায়গা থেকেও দেখবো যে আমাদের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার কিংবা সংবাদ মাধ্যমগুলোতে সেখানে আসলে আহ আহ সেখানেও সঠিক সংখ্যা আসলে এখনো পর্যন্ত আসতে দেয়া হচ্ছে না, কিংবা হতাহতের সংখ্যা আসলে কত সেটিও আসতে দেয়া হচ্ছে না। যে সময়ে আমরা বিভিন্ন আবার সংবাদ মাধ্যম যেমন বিবিসি, বিবিসির মাধ্যমে আমরা দেখলাম যে সর্বশেষ আমি নিহতের সংখ্যা আমি যদি ভুল না করি সেখানে দেখলাম একত্রিশ জন দেখানো হয়েছে। কিন্তু যারা আবার প্রত্যক্ষদর্শী কিংবা হাসপাতালে যারা রয়েছেন, আমাদেরও যারা সহযোদ্ধা, আমাদের এই ঘটনা ঘটন ঘটনা ঘটার পরবর্তীতে আমাদের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে কিংবা অন্যান্য অনেকেই আসলে যার যার জায়গা থেকে বার্ন ইউনিট গুলাতে গিয়েছেন, হাসপাতালে গিয়েছেন, সেখানে দেখছেন যে অ্যাম্বুলেন্সের পরে অ্যাম্বুলেন্স আসলে যাচ্ছে যাচ্ছে এবং সেখানে আপনি দেখবেন যে গণমাধ্যমে কিন্তু এটাও দেখানো হচ্ছে সেখানে ডাক্তার নিজেও আসলে কথা বলতে পারছে না, সে কান্নায় আসলে মানে
হুম, হুম। না, স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক হিসাবে অনেকেই তখন এগিয়ে আসছে।
কান্নায় ভাসছেন এবং বলছেন যে সত্তর থেকে সত্তর হ্যাঁ, এগিয়ে এসেছে।
স্বেচ্ছাসেবক হিসেবে। অনেকেই এগিয়ে আসছে, মানে সারা বাংলাদেশের মানুষের একটু জি
এবং ডাক্তার নিজেও বলছে যে নিজেও, জি আলমগীর ভাই, ডাক্তার নিজেও বলছিলেন যে যারা আসছে আহত হয়ে তাদের শরীরের প্রায় সত্তর থেকে আশি শতাংশ আসলে পুড়ে গিয়েছে, অর্থাৎ তাদের বাঁচার সংখ্যা, বাঁচার আহ, সুযোগটা আসলে খুবই কম। আমাদের হয়তো আরো আহ প্রস্তুত থাকতে হবে আরো নিহতের আহ সংখ্যা জানার জন্য কিংবা প্রাণহানির জন্য আমাদের হয়তো প্রস্তুত থাকতে হবে।
জনাব fatama rahman bithi, আপনি কি, আমি আপনাকে একটু থামিয়ে দিচ্ছি এখানে। এখানে এখানে আপনি বলছিলেন যে নিহতের সংখ্যা কম দেখানো হয়েছে, যে অভিযোগটা আমরা পাচ্ছি গণমাধ্যম থেকে এবং স্বাভাবিকভাবে বা বাইরের থেকে যে পাবলিক ফাংশন থেকে যে অভিযোগটা উঠে আসছে যে নিহত কম দেখানো হচ্ছে, যে প্রবণতা এর আগের থেকেও, তাহলে কি আমরা ধরে নেব যে এর চাইতে বেশি সংখ্যা আরো এখানে বেশি আছে?
হ্যাঁ, আমি সেটাই বলছিলাম, আমি সেটাই বলছিলাম যে এই যে লাশের সংখ্যা কমানোর যে রাজনীতি, সেটা পূর্বেও ছিল এবং বর্তমানেও আসলে এটা দেখানো হচ্ছে। এই লাশের রাজনীতিটা আসলে বন্ধ করা উচিত। এখানে প্রত্যেকটি প্রাণের গুরুত্ব আসলে অপরিসীম। এক একটি শিশু বাংলাদেশের ভবিষ্যৎ ছিল। এই শিশুরাই হয়তো কেউ কেউ নেতা হয়ে উঠতো, কেউ ডাক্তার হতো, কেউ ইঞ্জিনিয়ার হতো, কেউ বা নানান ধরনের, হয়তো বাংলাদেশের প্রত্যেকটি শিশুই বাংলাদেশের সম্পদ বলে আমরা মনে করি কিংবা বিশ্বাস করি।
হুম
সেখানে আপনি যদি লাশের সংখ্যা কমান, তার মানে হচ্ছে আপনি এই প্রাণগুলোকেই আসলে মানে গুরুত্ব দিচ্ছেন। এই যে প্রাণহীন, এই যে নিহত নিহত হয়েছে বিশেষভাবে শিক্ষার্থীরা, শিশুরা, আপনি তাদেরকে গুরুত্ব দিচ্ছেন না।
হুম হুম হুম
অপরদিকে আবার যখন মাইলস্টোন স্কুল এবং কলেজের শিক্ষার্থীরা আন্দোলন করছে, সেখানে আমরা দেখছি যে আন্দোলনরত শিক্ষার্থীরা তারা ছয় দফা দাবি পেশ করেছে এবং আমি ব্যক্তিগতভাবে কিংবা আমার সংগঠন, আমার দল গণসংহতি আন্দোলন শিক্ষার্থীদের এই ছয় দফা দাবির সাথে সংহতি প্রকাশ করেছে, আমিও সংহতি প্রকাশ করছি।
হুম হুম
সেখানেও দেখলাম যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে, আমরা আগে একটা জিনিস লক্ষ্য করেছি আলমগীর ভাই, যে যখন শিক্ষার্থীরা কোনো ন্যায্য আন্দোলন করেছে কিংবা সাধারণ নাগরিক যখন কোনো ন্যায্য আন্দোলন করেছে, সেখানে সেই আন্দোলনটাকে পুলিশ দ্বারা দমন করা হতো।
হুম
কিন্তু আমরা এখন এই যে নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখছি কিংবা গণ অভ্যুত্থানের পরে যে নতুন বাংলাদেশ, সেখানে আমরা কিন্তু দেখেছি ইভেন ঘটনার দিনও আমরা দেখলাম যে কিভাবে সেনাবাহিনী গণমাধ্যম কর্মীরা যখন নিউজ করার চেষ্টা করছিলেন তাদেরকে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করার চেষ্টা করা হচ্ছিল সেনাবাহিনীর দ্বারা।
হুম হুম
আমরা দেখলাম যে ওইখানকার যারা শিক্ষক রয়েছিলেন, শিক্ষকদেরকে কিভাবে ঘাড় ধাক্কা দিয়ে সেনাবাহিনী বের করে দিচ্ছে।
হুম হুম হুম
তো এগুলো আর এখন এক সময় যখন আমরা দেখতাম যে শেখ হাসিনা পুলিশ দ্বারা আসলে দমন পীড়নের একটা চেষ্টা করতো, কোন একটা ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করতো, এখন আমরা দেখছি শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলনের বর্তমান অন্তর্বর্তীকালীন সেনাবাহিনীকে ব্যবহার করছেন। সেনাবাহিনীর দ্বারা আসলে শিক্ষার্থীদের এই ন্যায্য আন্দোলনকে তারা ব্যাহত করার চেষ্টা করছেন। তারা দমন পীড়নের মাধ্যমে শিক্ষার্থীদেরকে, আমরা দেখলাম যে শিক্ষার্থীরা আহত হয়েছে। এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা মহোদয়গণ রয়েছেন, গতকালকে যখন ঘটনাটা ঘটলো সেখানে আসলে তাদের উচিতটা কি ছিল, কিংবা এটার যে একটা নিছক শুধুমাত্র দুর্ঘটনা নয়, এটা যে একটা কাঠামোগত হত্যাকাণ্ড সেটা আমরা বারবার বলার চেষ্টা করছি।
হুম হুম
এই যে ফিটনেসবিহীন যে বিমানটি, যেটা আসলে যুদ্ধের জন্য হোক কিংবা প্রশিক্ষণের জন্য হোক, আপনি যখন সেটা ব্যবহার করছেন সেটা ফিটনেস, ফরহাদ ভাই যেমন যেটা বললেন আর কি, তার ভাষা তার ভাষায় হয়তো আমরা হয়তো অনেকেই ভাষাটা হয়তো কঠিন, biman বাহিনীর সাথে যারা যুক্ত তারা হয়তো বিষয়গুলো বোঝেন, কিন্তু এতটুকু আমরা অন্তত বুঝতে পেরেছি এটার জন্য যেমন বাসে যখন সড়ক দুর্ঘটনা হয় আমরা যখন বলি যে ফিটনেসবিহীন গাড়িগুলো চেক দেওয়ার পরে আসলে সেগুলো রাস্তায় ছাড়া উচিত, ঠিক তেমনি ভাবে যেই বিমানটি বলছে যে সেটা মান্ধাতার আমলের অনেক আগের, সেটাকে কোনো মডিফাই না করে ইঞ্জিনিয়ার দ্বারা চেক না করে আসলে কিভাবে তারা এটা আকাশে উড্ডয়ন মানে করালেন, সেটা নিয়ে হচ্ছে আমাদের প্রশ্ন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে।
হুম। জি। জি, জি, জি। জি। করালেন সেটা নিয়ে একটা প্রশ্ন রয়ে গেছে। জি, জি। fatama rahman bithi.
এবং এটার দায় এবং এটার দায় এটার দায় স্বীকার না করা এটার দায় স্বীকার না করা অন্তর্বর্তীকালীন সরকার কিংবা biman বাহিনীর কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদের হচ্ছে আরেকটি অন্যায় কিংবা অপরাধ যে তারা দায় স্বীকার করছেন না, তাদের দায় স্বীকার করা উচিত।
জি। হুম।